আপনি নিশ্চয়ই সিংহ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন আপনাদের মার্চ মাস কেমন কাটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বছরের তৃতীয় মাস মার্চ মাস আপনাদের জন্য কি ভবিষ্যৎবাণী আনতে চলেছে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস এই ভিডিওতে আপনারা পেতে চলেছেন। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, অর্থাৎ এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। যেহেতু এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়, তাই এই ভিডিওতে বলা কথাগুলো 100 ভাগের মধ্যে 100 ভাগ মিলবেই, এটা কখনোই ধরে চলবেন না। তবে হ্যাঁ, কমপক্ষে 10 to 20% মিলতে বাধ্য। এই মাসে 29 তারিখে, অর্থাৎ 29 তারিখ থেকে শনির ঢাইয়া কিন্তু আপনাদের লাগছে, তার কিন্তু একটা এফেক্ট আগামী মাসে থেকে কিন্তু পেতে চলেছেন। কি এফেক্ট পেতে পারেন সে সম্পর্কে যদি ভিডিও চান তাহলে আপনারা কমেন্টস করুন, আমি আপনাদেরকে একটা ডেডিকেটেড ভিডিও তৈরি করে দেব। সেই ভিডিওতে আমি ডিটেলস আপনাদেরকে বলবো। তো আসুন জেনে নেওয়া যাক মার্চ মাস সিংহ রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। প্রথমে আমি গ্রহের গোচরটা বলবো, তারপর আপনাদের স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন কাটতে পারে তারই একটা আগাম ইঙ্গিত বা পূর্বাভাস জানাবো। তাই ভিডিওটি ধৈর্য ধরে শুনুন। যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আপনাদের হচ্ছে সিংহ রাশি, আর আপনাদের রাশির অধিপতি গ্রহ হচ্ছে সান, মানে সূর্য। রবি কোথায় বসে রয়েছে? সেভেন্থ হাউসে। 15ই মার্চ রবি কিন্তু 8 হাউসে যেতে চলেছে এবং শনি ও রবি একত্রে রয়েছে। সেকেন্ড হাউসে রয়েছে কেতু গ্রহ, 8 হাউসে রয়েছে শুক্র, রাহু এবং বুধ একত্রে। আপনাদের দশম স্থানে মানে 10th হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি এবং 11th হাউসে রয়েছে সেনাপতি মঙ্গল। আসুন এই গোচরের নিরিখে জেনে নেওয়া যাক মার্চ মাস সিংহ রাশির জাতক ও জাতিকার কেমন কাটতে চলেছে। প্রথমে আসুন আমি আপনাদের শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে তুলে ধরি, তারপর আমি একে একে সব জায়গায় যাচ্ছি। তো স্বাস্থ্যের জায়গাটা ফার্স্ট হাউস থেকে দেখতে হয়। ফার্স্ট হাউসের লর্ড হচ্ছে রবি, যে কিনা সেভেন্থ হাউসে বসে রয়েছে এবং 15 তারিখ পর্যন্ত বসে থাকবে এবং 8 হাউসে তারপরে রবি ট্রানজিট করবে 15 তারিখে। দেখুন, আমি বারবার বলি একটা জিনিস, আপনারা যারা ভিডিও আমার দেখেন, যে 6th house, 8 house, 12 house এই ঘরগুলো ভালো নয় বলি, যারা দেখেন তারা জানেন। আর দেখুন, রবি মানে সূর্য আপনাদের রাশির অধিপতি গ্রহ 15 তারিখ পর্যন্ত 7th হাউসে থাকছে। তার মানে 7th house কিন্তু খুব একটা খারাপ নয়, কিন্তু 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 15 তারিখের পরে মানে 16 তারিখ থেকে কিন্তু রবি কিন্তু 8 হাউসে যাচ্ছে। যখনই 8 হাউসে যাবে আপনাদের ইমিউনিটি সিস্টেমকে কিন্তু ডাউন করে দিবে, এনার্জি ল্যাক করবে, ছোট ছোট বিষয়ে আপনারা রেগে যাবেন, জেদ উঠবে এবং মাইন্ড ডাইভারশন হয়ে যাবে, প্রপার কনসেন্ট্রেশন করতে পারবেন না কাজে। এই জায়গাগুলো কিন্তু আসবে বা আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে একটা পজিটিভ দিক হচ্ছে গুরুজনদের হেলথের জায়গাটা আবার ভালো যেতে চলেছে, সেই জায়গা নিয়ে সমস্যা নেই। তবে আপনাদেরকে 15 তারিখের পরবর্তী সময় একটু কেয়ারফুল থাকতে হবে নিজের হেলথের ব্যাপারে। আসি এরপরে এডুকেশন। এডুকেশনের জায়গাটা কিন্তু 5th house থেকে দেখতে হয় এবং আপনাদের পঞ্চমেশ হচ্ছে জুপিটার, যে কিনা কেন্দ্রতে বসে রয়েছে এবং সেকেন্ড হাউস এবং ফোর্থ হাউসকে কিন্তু দেখছে, দৃষ্টি পড়ছে। দেখুন, এই মাসে আপনারা করতে তো অনেক কিছুই চাইবেন এক্সামের ব্যাপারে, স্টাডির ব্যাপারে, তো কিন্তু কি বলুন তো, আপনাদের মধ্যে নেগেটিভিটির জায়গাটা কিন্তু আসবে। তবে যারা কোনো কম্পিটিটিভ এক্সামে বসবো ভাবছেন তারা 15 তারিখের আগে বসুন। 15 তারিখের আগে পর্যন্ত একটু বেটার রেজাল্ট পাবেন, 15 তারিখের পরবর্তী সময়ে সেরকম বেটার রেজাল্ট কিন্তু পাবেন না। কিছুটা মোবাইল অ্যাডিকশান আসার কিন্তু সম্ভাবনা রয়েছে, একটু কেয়ারফুল থাকতে হবে পড়াশোনার বিষয়ে। আসি এরপরে প্রেম জীবন। প্রেমের জায়গাটাও 5th house থেকে দেখতে হয়, আর ফিফথের লর্ড হচ্ছে জুপিটার, আমি যেমনটা বললাম। তো সমস্যা এখানেও রয়েছে। 16 তারিখের আগে পর্যন্ত ভালো, 16 তারিখের পরবর্তী সময়ে আপনাদের মধ্যে মাইন্ড মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, ছোটো ছোটো বিষয়ে রাগ, জেদ হওয়া, এই জায়গাগুলো কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তবে 16 তারিখের আগে কিন্তু আপনাদের মধ্যে মানে কোথাও ঘুরতে গেলেন, ট্যুরে গেলেন, যারা একাকী রয়েছেন তাদের জীবনে নতুন প্রেমে আসার সম্ভাবনা রয়েছে, যাদের প্রেম ভেঙে গেছে সেই জায়গাটা কিন্তু আবার জুড়তে চলেছে, সেই জায়গাগুলো কিন্তু রয়েছে। কিন্তু 16 তারিখের আগে পর্যন্ত ভালো, 16 তারিখের পরে কিন্তু খুব একটা ভালো আমি দেখতে পাচ্ছি না। একটা জিনিস বলে দিই, 16 তারিখের পরবর্তী সময়ে রবি এবং রাহু একত্রিত হচ্ছে, এতে আপনাদের মুখের বাণীকে কিন্তু কন্ট্রোল করতে হবে, কোথায় গিয়ে কিভাবে কথা বলতে হবে, প্রেজেন্টেশন কীভাবে দিতে হবে, সেটা কিন্তু আপনাদেরকে একটু বুঝে সুঝে দিতে হবে। ছোটো ছোটো বিষয়ে রাগ জেদ কিন্তু বাড়বে, একগুয়ে স্বভাব কিন্তু বাড়বে, এগুলো কিন্তু একটু কন্ট্রোল করতে হবে আপনাদেরকে। এরপর আসি আপনাদের দাম্পত্য জীবন। দেখুন, 7th house থেকে এটি দেখতে হয়, আমি বলি তো সেভেন্থের লর্ড হচ্ছে স্বয়ং শনিদেব, যে কিনা নিজের রাশিতে বসে রয়েছে।
তো যথেষ্টই ভালো, কিন্তু 29 তারিখের পরবর্তী সময়ে মানে মাসের শেষ একদম, তখন কিন্তু দাম্পত্য জীবনে কিছুটা কলহ আসার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি এবং আপনাদের ঢাইয়া লাগছে। এই ঢাইয়ার মানে প্রতিকার হিসাবে কি করবেন এ নিয়ে যদি আপনারা ডেডিকেটেড ভিডিও চান আমি অবশ্যই দেব, আপনাদেরকে সেটা কমেন্টস বক্সে জানাতে হবে। তো সেরকম যদি বেশি কমেন্টস পাই তাহলে অবশ্যই আমি একটি ডেডিকেটেড ভিডিও আনবো। এই মাসে চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, 15 তারিখের আগে পর্যন্ত আপনারা চাকুরির জন্য ঝাঁপিয়ে পড়ুন, ঝাঁপিয়ে পড়ুন, জাস্ট ঝাঁপিয়ে পড়ুন। আপনাদের কর্মপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে, কিন্তু 15 তারিখের পরবর্তী সময়ে সেরকম মাত্রায় কিন্তু নেই। এই মাসে ভাগ্যের সাপোর্ট আপনারা 70 to 75% পাবেন। এই মাসে যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার বৃদ্ধি পাবে, তবে 16 তারিখের আগে, 16 তারিখের পরবর্তী সময়ে সেরকম রোজগার কিন্তু বৃদ্ধি পাবে না, সেই জায়গায় কিন্তু কিছুটা বাধা রয়েছে। কাস্টমার ডিলিংসের ক্ষেত্রে একটু সমস্যা আমি দেখতে পাচ্ছি এবং যারা পার্টনারশিপ বিজনেস করছেন তারাও একটু কেয়ারফুল থাকবেন 16 তারিখের পরবর্তী সময়। এই মাসে আপনারা দূরযাত্রা বা দূর ভ্রমণে যেতে চলেছেন এবং ধর্মীয় যাত্রা হওয়ার সম্ভাবনা রয়েছে। যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের সন্তান প্রাপ্তির সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। এবং এই মাসে আপনাদের বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে আবার রিলিফ পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই মাসে যারা বিবাহের জন্য এগোতে চাইছেন তাদেরকে বলবো একদম জাস্ট ঝাঁপিয়ে পড়ুন। এই মাসের 3 তারিখ থেকে একদম 29 তারিখের মধ্যে কিন্তু বিবাহের একটা গাঢ় যোগ বা সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে এবং আপনারা ঝাঁপিয়ে পড়তে পারেন। আর যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতেই পারেন। এই মাসে অর্থ কিন্তু আপনাদের বিভিন্ন সূত্র থেকে আসবে, তবে খরচার জায়গাটাও কিন্তু রয়েছে। কিছু অংশে আপনাদের হেলথ ওরিয়েন্টেড খরচা হওয়ার সম্ভাবনা রয়েছে বা পুরনো কোনো অর্থ আটকে আছে, সেই মানে পেন্ডিং হয়ে আছে, মানে সেই টাকাটা আপনি দেননি, সেই জায়গায় টাকা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানে অর্থ আসলেও কিন্তু অর্থটা হাতে সেই মাত্রায় টিকবে না। তো ওভারঅল যদি বলা যায় মার্চ মাস সিংহ রাশির জন্য যথেষ্টই শুভ। কিছু কিছু জায়গাতে সমস্যা থাকবে। যারা নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করতে ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।